আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আমি আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে শীতকালের সবচেয়ে জনপ্রিয় একটি রেসিপি, শীতের সবজির রেসিপি। কম বেশি কিন্তু সবাই এই রেসিপির সাথে পরিচিত আছেন। তো আজকের ভিডিও তাদের জন্যই যারা এই সবজি রান্নাটা খেয়েছেন কিন্তু সবজি তৈরি করতে পারছেন না বা ব্যাচেলর যারা আছেন তাদের জন্য আজকে ভিডিওটি। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমি মিডিয়াম সাইজের একটা মিষ্টি কুমড়া নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি 1 কাপের মতন বরবটি আর 1 কাপের মতন মসুর ডাল। এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেই সাথে পেঁয়াজ নিয়ে নিয়েছি হাফ কাপের মতন, কাঁচামরিচ 3 থেকে 4টা আর প্রাণ মশলা নিয়েছি। তো প্রথমে এখানে আমি সরিষা তেলটা দিয়ে দিলাম। তো তেলটাকে গরম করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজকে আমি কিছুক্ষণের জন্য লালচে ভাব করে নেব। এখন দিয়ে দিলাম এখানে গোটা জিরে 1 টেবিল চামচের মতন। এখন দিয়ে দিচ্ছি মসুরের ডাল। তো এখানে আমি মসুরের ডাল 1 কাপ নিয়েছি আর এটাকে প্রথমে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যদি আপনারা মসুর ডাল না দিতে চান, এর পরিবর্তে বিভিন্ন ধরনের ডালও আছে, সেগুলোও ব্যবহার করতে পারেন। যেমন মুগ ডাল আছে অথবা বুটের ডাল আছে, এগুলো ব্যবহার করতে পারেন। এতে করে কিন্তু সবজির স্বাদটা আরো দ্বিগুণ বেড়ে যায়। তো মসুর ডালকে কিছুক্ষণের জন্য ভেজে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ, সাথে দিয়ে দিচ্ছি প্রাণ স্বাদের মশলা। চাইলে আপনারা এই মশলাটা স্কিপ করতে পারেন, তবে সবজির মধ্যে এই প্রাণ স্বাদের মশলাটা দিলে কিন্তু এটা টেস্টটা আর একটু ভালো হয়। দিয়ে দিলাম রসুন বাটা 1 টেবিল চামচ। আর সবগুলোকে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নেব। তো এখানে এখন আমি দিয়ে দেব কাঁচামরিচ, 4 থেকে 5টা কাঁচামরিচ দিয়েছি, তাই আমি এখানে গুঁড়ো লাল মরিচটা দেব না। কাঁচামরিচ দিলে কিন্তু সবজি থেকে একটা কাঁচামরিচের ফ্লেভার আসে, খুব মজা লাগে খেতে। তো এখন আমি এখানে দিয়ে দিলাম মিষ্টি কুমড়োগুলো। এখানে পানি দেওয়ার আগে কিন্তু মসুর ডাল আর মিষ্টি কুমড়াকে একটু 1 থেকে 2 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেবেন, না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যেতে পারে। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি বরবটি কুচি। তো আজকে আমি সবজি রান্না করছি মিষ্টি কুমড়ো আর বরবটি দিয়ে। আপনারা চাইলে শীতকালীন আরো অনেক সবজি আছে, যেমন ধরুন ফুলকপি আছে, ব্রকলি আছে, বেগুন আছে ইত্যাদি আরো অনেক ধরনের সবজি আছে, সেগুলো দিয়ে আপনারা তৈরি করতে পারেন। তো এখানে কিন্তু আমি কোনো পানি এখনো অ্যাড করিনি, আমি এটা কিন্তু অনবরত কষিয়ে যাচ্ছি। দেখুন সবজি থেকে কিন্তু কিছুটা পানি বের হয়ে আসছে। তো এটাকে আমি আরো কতক্ষণ ধরে কষাতে থাকবো। তো আমি একটা ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। তো আমি 5 থেকে 7 মিনিট পর ফিরে আসলাম। দেখুন আমার পানিটা কিন্তু শুকিয়ে গেছে। আমি প্রায় অনেকক্ষণ কষিয়েছি, যদি এর মাঝখানে দুই একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম।
তো এখন ফাইনালি হওয়ার জন্য দিয়ে দিব পরিমাণ মতন পানি। তো আজকে সবজি রান্নাতে কিন্তু বাড়তি কিছু অ্যাড করিনি, হাতের কাছে থাকাই উপকরণগুলো দিয়ে কিন্তু তৈরি করেছি। চাইলে কিন্তু আমি এই রেসিপিটা আরো স্পেশালভাবে তৈরি করতে পারতাম, কিন্তু আমি খুব সাধারণভাবেই সবজিটা তৈরি করেছি, কারণ যারা নতুন আছেন, কখনো সবজি তৈরি করেনি, অথবা যারা ব্যাচেলর আছেন তাদের জন্য কিন্তু আজকে এই সাধারণ রেসিপিটা। তো কথা বলতে বলতে কিন্তু আমার ফাইনালি সবজি আজকের রেসিপিটা হয়ে গিয়েছে। যদিও এটা কিন্তু বেশি রান্না করা লাগে না, কারণ কুমড়ো এমনিতেই নরম। যাই হোক, আমি চুলো থেকে আপনাদের কাছে পরিবেশন করে দেখাবো। এটা কিন্তু শীতকালে গরম গরম ভাতের সাথে খেতে খুবই দারুণ লাগে। আর যারা সবজি লাভার আছেন তাদের তো কোনো কথাই নেই। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করছি আপনাদের অনেক উপকার হবে আর খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।